প্রথমে একটা কথা বলি, তুলনার ভেতরে আমরা যেতে চাই না, ঠিক আছে? আমরা এখন যে বাস্তবতা, যেই বাস্তবতাটাকে আমরা নিজেরা চোখে দেখেছি, আমরা সেই বাস্তবতাটাতে সুনির্দিষ্ট আলাপ করি। তুলনায় গেলে ফোকাস নষ্ট হয়ে যায়। শিক্ষা নিচ্ছি তো, কিন্তু আর তুলনাটাতে এখন যাচ্ছি না। আওয়ামী লীগের মিনিমাম বলা হয় 30% ভোট আছে, ফাইন, সেই ভোটটাকে আমরা কেউ ডিনাই করছি না। কিন্তু গণহত্যাকারী কোনো রাজনৈতিক দল তার সেই নিজের দেশে রাজনীতি করার অধিকার রাখে কি না? উত্তর হচ্ছে না। যেই অপরাধ তারা 2024-এ করেছে, আপনি গত 16 বছর বাদ দেন, 75-এর আগেরটাও বাদ দেন, শুধুমাত্র সেটার পরিপ্রেক্ষিতেই জার্মানিতে যেমন, ইটালিতে যেমন নাজি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছে, জাপানেও করা হয়েছে, সেই একইভাবে আমরা তো মানবাধিকারের বা মানবতার বাইরের কোনো দেশও না, জনগণও না। ওই একই কারণে, এবং জাতিসংঘের যে রিপোর্ট এসেছে আপনারা দেখেছেন, সেখানে সুস্পষ্ট মানবতা বিরোধী কাজের প্রমাণ পাওয়া গেছে। শুধুমাত্র তার ভিত্তিতে আওয়ামী লীগকে সংগঠন হিসেবে প্রকাশ্যে রাজনীতি থেকে বিরত রাখা যায়। এটা নিয়ে যারা মানে ইনিয়ে বিনিয়ে আলাপ করেন তারা আলাপ আলোচনা চালিয়ে যেতে পারেন, কিন্তু জনগণের আওয়ামী এবং আওয়ামী দোসর, সিপিবি, ওয়ার্কার্স পার্টি, খান মেনন এবং জাসদ ইনু, এরা বাদে আর সারা দেশের মানুষ একাট্টা আছে। আপনারা স্বীকার করেন কি না করেন, সেই পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে দেশে কি অরাজকতা হবে? না, অরাজকতা হবে না। তো আমাদের আইন মন্ত্রণালয় যিনি নেতৃত্ব দিচ্ছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে চলছে, প্রধান উপদেষ্টার দপ্তর যেভাবে চলছে, কোনো একটা প্রক্রিয়ার মাধ্যমে তো সেটা চলছে, নাকি রাষ্ট্র তো পরিচালিত হচ্ছে একটা প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে না, একটা সিস্টেমেই তো হচ্ছে। ঠিক সেই সিস্টেমেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এখন এই সরকার সিদ্ধান্ত নেবেন সেটা কোন প্রক্রিয়া হবে, আমাদের হাতে ছেড়ে দেয়া যাবে না। আমাদের সিদ্ধান্ত দেয়া হয়েছে যে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, পরে কখন কি হবে সেটা জনগণ এই মুহূর্তে করতে পারবে না, এটা এই সময়ের চাহিদা।
এই সময়ের দাবি।
সরকারের কাজ হচ্ছে যেই প্রক্রিয়া ওনারা রাষ্ট্র চালাচ্ছেন, যেই প্রক্রিয়াতে, ঠিক সেই প্রক্রিয়াতেই নিষিদ্ধ করবেন।